আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি গুণবাচক নাম আল ওয়ালিয়্যু পাঠের কি ফজিলত রয়েছে। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ তাআলার এই গুণবাচক নাম আল ওয়ালিয়্যু যে ব্যক্তি অধিক পরিমাণের পড়বে সে সৃষ্টিজীবের গোপন তথ্য সম্পর্কে জানতে পারবে। অর্থ হচ্ছে, হে বন্ধু, হে সাহায্যকারী। মানুষের যদি কোনো গোপন তথ্য থাকে আল্লাহ তাআলা এলহামের মাধ্যমে, অর্থাৎ আপনার মনের মধ্যে কেউ একজন নক করবে যে এই কাজটা করা উচিত। কোনো ব্যক্তি যদি স্ত্রী বা বাদীর চরিত্র ও অভ্যাসে অসন্তুষ্ট থাকে, কারো চরিত্রে অসন্তুষ্ট, তবে তার সামনে যাওয়ার কালে এই দোয়াটি পড়বে, ইনশা আল্লাহ সে উত্তম চরিত্রবান হয়ে যাবে। হ্যাঁ, স্ত্রীর কথা বলা হয়েছে, আবার বাদী, আবার কেউ চাইলে কোনো দাস, এটা তো আগে ছিল, অথবা কোনো স্বামীর জন্য এই আমলটা করা যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই আমলগুলো বেশি বেশি করে উক্ত ফজিলত লাভের তৌফিক দান করেন। আমি দোয়া করি, ইয়া রব্বে কাবা, যে যে উদ্দেশ্য নিয়ে দোয়া করবে আপনি সকলের দোয়াকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।